পশু দ্বারা কুরবানি জায়েজ হবে কিনা? এটা আমাদের হানাফি মাযহাবের যে ফতোয়া, সমস্ত ফতোয়ার কিতাব অনুযায়ী যেগুলো রায় দেওয়া হয়েছে, এখানে যাই বলবো, প্রশ্ন উত্তর হলো, এখানে কোনো উত্তর আমার পক্ষ থেকে নয়, বরঞ্চ আমাদের মাযহাবের পক্ষ থেকে। এগুলা আমাদের আহনাফ, আহনাফ মানে হচ্ছে হানাফি মাযহাবের ওলামায়ে কেরামগণ যে সমস্ত মাসালা মাসাইলের যেভাবে সমাধান দিয়েছেন, আমরা এগুলাই কোট করে এগুলাই বলি। তো এখানে দাঁড়িয়ে বলা মানে এগুলো আমার কথা নয়, এগুলো হয় কোরআনের কথা, না হয় হাদিসের কথা, না হলে ফেকার ফতোয়ার কথা, আমাদের ব্যক্তিগত কোনো কথা নয়। এই জন্য কোনো কথা বলতে গিয়ে, আপনাদের শুনতে গিয়ে কোনো খটকা বা আপত্তি মনে হলে সরাসরি জিজ্ঞেস করবেন, বা কোথায় রেফারেন্সটা, কোথায় কোরআন হাদিস, এটার ভিত্তি কি, এটা আসলে আছে কিনা, বা থাকলে আমাদের বুঝতে কষ্ট হলে বুঝিয়ে দেওয়ার বিষয়টা খেয়াল করবেন প্রত্যেকে। এরপরে নিজের পালিত পশু দ্বারা কুরবানি জায়েজ হবে কিনা, এগুলো ফতোয়া অনুযায়ী, এগুলো ফতোয়ার কিতাবের রেফারেন্সও আছে, এটা জায়েজ, বরং যদি পালিত পশু মোটা তাজা হয় এটা আরো উত্তম হবে। এরপরে অনেকে বলে থাকেন যে যাদের কুরবানি করার সামর্থ্য নেই তারা কুরবানি দিনে কমপক্ষে একটি মোরগ অথবা মুরগি জবাই করলে কুরবানি হয়ে যাবে। এটা কতটুকু গ্রহণযোগ্য বা সঠিক? উত্তর হচ্ছে যে যার উপর কুরবানি ওয়াজিব নয়, যার কাছে সামর্থ্য নেই, কুরবানি যার জন্য আবশ্যক নয়, উনি কুরবানির দিনে মোরগ অথবা মুরগি এই জাতীয় পশুগুলা ইত্যাদি এগুলা কুরবানির নিয়তে জবাই করা এটা মাকরুহ। কুরবানির নিয়তে জবাই করা এটা মাকরুহ, এই জন্য এগুলো আমরা করব না। কুরবানির দিন অন্ততপক্ষে কুরবানির পশু ছাড়া অন্য কোনো পশু আমরা জবাই করব না, এটা ফতোয়া অনুযায়ী মাকরুহ। এরপরে মাসালা হচ্ছে যে কুরবানির পয়সা সরাসরি ভাবে মসজিদ ও মাদ্রাসার কাজে ব্যবহার করা যাবে কিনা। কুরবানির পয়সা সমস্ত প্রকার ভালো কাজে ব্যবহার করা জায়েজ। কুরবানির পয়সা সরাসরি মসজিদ ও মাদ্রাসা নির্মাণ কাজে ব্যবহার করা জায়েজ। এরপরে যদি কোনো ব্যক্তি ছাগল কুরবানি করার মান্নত করে এবং গরু কুরবানি করে দেয়, তাহলে মান্নত আদায় হবে কিনা? মান্নত করেছে ছাগল, কিন্তু কুরবানি করেছে গরু, তাহলে ওনার মান্নত আদায় হবে কিনা? কারণ মান্নত যদি আদায় না হয়, মান্নত পূরণ করা এটা ওয়াজিব। এটার উত্তর হচ্ছে, ছাগলের পরিবর্তে কোনো ব্যক্তি যদি গরু কুরবানি করে, তাহলে এটা জায়েজ হয়ে যাবে, এটা জায়েজ হয়ে যাবে, কিন্তু যতটুকু গোশত তিনি খেয়েছে এর মূল্য সদকা করে দিতে হবে, এটার মূল্য, কারণ মান্নতের মাংস খাওয়া যায় না, এবার খেয়াল করবেন।
এরপরে কুরবানির গোশত বিক্রয় করা জায়েজ হবে কিনা? কুরবানির গোশত বিক্রি করা জায়েজ হবে কিনা? কুরবানির গোশত বিক্রি করা আসলে জায়েজ নয়। যে ব্যক্তি কুরবানি দিবেন ওনার জন্য কুরবানির গোশত বিক্রি করা জায়েজ হবে না, কারণ এটা বলাই হয়েছে যে আপনি শুরুতেই লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আপনি করছেনই কুরবানি, কুরবানি মানে স্যাক্রিফাইস, উৎসর্গ। তাই আমি যে জিনিসটা উৎসর্গ করে দিব ওইটা হচ্ছে আল্লাহ দয়া করে আমাকে মেহেরবানি করে আল্লাহ আমার কাছ থেকে লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ আমার কাছ থেকে রক্তও চাই না, গোশতও চাই না, আল্লাহ আমার নিয়ত, অন্তর, তাকওয়া চাই, সে কারণে আল্লাহ মেহেরবানি করে আমাকে গোশতগুলো খাওয়ার অনুমতি দিচ্ছে, এগুলো আমি খেতে পারছি, আল্লাহ দয়া করছে বলে। আবার সেই গোশত আমি বিক্রি করার নিয়ত করব, এটা ঠিক না। এরপরে কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি ওসিয়ত করে যায় ওনার পক্ষ থেকে কুরবানি দেওয়ার জন্য, কিন্তু উনি ছাগল অথবা গরু এটা মেনশন করেন নাই, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে ওনার ওয়ারিশগণ যদি থাকে, ওনাদের যদি সামর্থ্য থাকে, সেক্ষেত্রে যে কোনো এক ভাগ গরু হলে এক ভাগ বা ছাগল হলে একটি ছাগল কুরবানি আদায় করে দিলে হয়ে যাবে। মাসালা খেয়াল করবেন প্রত্যেকেই, কোনো ব্যক্তি যদি অর্থাৎ আমাদের বাবা বা কোনো মুরব্বী ওসিয়ত করে যায় ইন্তেকালের সময়, উনি ইন্তেকাল করে ফেলেছেন, উনি ওসিয়ত করে গিয়েছেন যে ওনার পক্ষ থেকে যাতে কুরবানি দেওয়া হয়, কিন্তু উনি ছাগলও বলেন নাই, গরু বলেন নাই, তাহলে আপনি কি করবেন? আপনি একটি ছাগল অথবা গরুর মধ্যে এক ভাগ ওনার পক্ষ থেকে, গরুর মধ্যে এক ভাগ ওনার পক্ষ থেকে অথবা একটি ছাগল দিয়ে দিলে ওনার কি হয়ে যাবে? ওসিয়ত আদায় হয়ে যাবে, পূরণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকাম হাকিম আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এবং এই সেরা দশককে 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত, এবং এর মধ্যে একটি শ্রেষ্ঠ দিন রয়েছে আরাফাতের দিন। তো আরাফাতের দিন 9 তারিখ, এটা কি সৌদি আরব অনুযায়ী আমাদের পালন করতে হবে না আমাদের 9 তারিখ অনুযায়ী পালন করতে হবে? অনেকে অনেক ইখতিলাফ করে। এক্ষেত্রে উত্তম যেটা সমাধান সেটা হচ্ছে আপনি 8 তারিখও রোজা রাখবেন, 9 তারিখে, কারণ আমরা শুরুতেই বলতেছি 10 দিনই সেরা 10 দিন, তা আপনি তো শুরু থেকেই রোজা রাখবেন, তাহলে আপনি কি 8 তারিখ কি বাদ দিবেন না 9 তারিখ বাদ দিবেন? আপনি শুরু থেকেই রোজা রেখে যাবেন 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, তখন আপনার সেখানে 8 তারিখও চলে আসতেছে, সৌদি আরব অনুযায়ী আরাফাতের দিন সেটাও চলে আসবে, আর আমাদের 9 তারিখ অনুযায়ী আরাফার দিন যেটা হাদিসে বলা হয়েছে সেটাও চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিম আমাদের প্রত্যেককে এক দুদিন নয়, বরঞ্চ 1 থেকে 9 তারিখ পর্যন্ত, 1 থেকে 9 তারিখ পর্যন্ত যথাযথভাবে এই দিনগুলোকে যথাযথভাবে সম্মান দেওয়ার এবং নামাজ, রোজা, অতিরিক্ত নফল নামাজ, সাদাকা থেকে শুরু করে তাহাজ্জুদ গুজার থেকে শুরু করে এগুলার মাধ্যমে এই দিনগুলাকে আমাদের প্রত্যেকের নাজাতের উসিলা করতে পারবেন, তো সেই তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরু।